আপনি কি এমন একটা মিউচুয়াল ফান্ড খুঁজছেন যেখানে ভরসা, পারফরম্যান্স আর অপশন সব একসাথে পাবেন? তাহলে আজকের এই ভিডিওটা একদম আপনার জন্য। আজ আমরা বলবো ভারতের অন্যতম বড় এবং জনপ্রিয় mutual fund company HDFC mutual fund সম্পর্কে। বর্তমানে এই কোম্পানির কাছে প্রায় 7.8 লাখ কোটি টাকার অ্যাসেট ম্যানেজমেন্ট আছে, মানে লাখ লাখ মানুষ এই কোম্পানির ওপর ভরসা রাখছে। চলুন দেখে নেওয়া যাক এই ফান্ডের ৬টি সেরা দিক। HDFC mutual fund আপনাকে অনেক ধরনের ফান্ডের অপশন দেয়, যেমন ইকুইটি, বড়, মাঝারি, ছোট company, debt fund, hybrid fund, এমনকি কমোডিটি ফান্ডও। এখানে আপনি পাবেন এমন স্কিমও যেখানে একাধিক ফান্ডে একসাথে ইনভেস্ট করা যায়। HDFC mutual fund এর অনেক স্কিম গত কয়েক বছরে দারুণ রিটার্ন দিয়েছে। HDFC large cap fund গত 3 বছরে 21% ও গত 5 বছরে 25% রিটার্ন দিয়েছে। এছাড়াও HDFC balanced advantage fund গত 3 বছরে 20.5% ও 5 বছরে 27.5% রিটার্ন দিয়েছে। আপনি চাইলে এখানে একবারে বড় অঙ্কের টাকা ইনভেস্ট করতে পারেন বা প্রতি মাসে 100 টাকায় ছোট একটা SIP শুরু করতে পারেন। এর সাথে এখানে tax saving, index fund, sectoral fund, thematic fund সবকিছুর আলাদা একটা অপশন আছে। তো কি মনে হয় বন্ধুরা, HDFC mutual fund কি আজকের দিনে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো অপশন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও ভিডিও পেতে চান তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন।